প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা কিন্তু ভিডিওতে দেখতে পাচ্ছেন লেবু। এই লেবু কিন্তু কিন্তু দেশি লেবু, এটি খুবই সুস্বাদু এবং আপনাদের আপনাদের লেবুতে প্রচুর পরিমাণে রস রয়েছে। বন্ধুরা, এই লেবুটি কিন্তু খুবই আপনাদের জনপ্রিয় এবং পুষ্টিকর এবং বিশেষ করে এই লেবু মানুষের দেহের জন্য কিন্তু খুবই উপকারী। বন্ধুরা, লেবুর কিন্তু অনেক উপকারিতা রয়েছে। তাছাড়া লেবু সাধারণত সালাতে ডাল দিয়ে বা বিভিন্নভাবে লেবু খাওয়া যায়। লেবুর শরবত কিন্তু সব প্রায় সকলেরই পছন্দ এবং লেবুর শরবত খেলে অনেক উপকারিতাও রয়েছে। গরমের দিনে আর লেবুর শরবত খেলে আপনাদের অনেক উপকার হয়ে থাকবে। তো বন্ধুরা, এই চাইলে কিন্তু আপনারা খুব সহজেই এই লেবুগুলো চাষ করতে পারেন। লেবু চাষ করার জন্য কিন্তু তেমন কোনো পরিচর্যা প্রয়োজন নেই। আপনাদের বাড়ির আঙিনায়, উঠোনে, পতিত জমিতে, যে কোনো জায়গায় আপনারা এই লেবুগুলো চাষ করতে পারেন। বন্ধুরা, লেবুগুলো চাষ করার জন্য প্রথমে আপনাকে যে কাজটি করতে হবে সেটি হলো মাটি প্রস্তুত করবে। সাধারণত দোআঁশ ও বেলে দোআঁশ মাটিতে লেবু ভালো হয়ে থাকে। তারপর আপনারা প্রথমে লেবু চাষ করার জন্য আপনাদের একটি গর্ত তৈরি করে মাটিগুলোকে আগাছামুক্ত করে ঝুরঝুরে করে নেবেন চাষ দিয়ে। তারপর মাটিতে জৈব সার পরিমাণ মতো মিশিয়ে নেবেন, কারণ জৈব সার ব্যবহার করলে লেবুর আপনাদের গুণগত মান ঠিক থাকে এবং আপনাদের খরচও অনেক কম হবে। তো বন্ধুরা, লেবুর চারাগুলো কিন্তু আপনারা চাইলে বীজ থেকেও তৈরি করতে পারেন। আবার যদি আপনারা কলমের চারা তৈরি করে আপনাদের রোপণ করেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা দ্রুত ফল পাবেন। তো আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা একটি চারা রোপণ করবেন। তারপর বন্ধুরা, গাছটি বড় হয়ে গেলে আপনারা এরকম লেবু পাবেন। তখন এই লেবুগুলো আপনারা তুলে নিজেরাও খেতে পারবেন, চাইলে বাজারে বিক্রি করেও অনেক অর্থ উপার্জন করতে পারবেন। তো বন্ধুরা, আমাদের এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং বেশি বেশি শেয়ার করে দিন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।